আসসালামু আলাইকুম। Hazera Burka House আবারও চলে এসেছে আপনাদের জন্য ভাইরাল আসিয়া বোরকা, যেটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, থ্রি পার্টের একটি সেট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা দিয়ে আপনি খুব সহজে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে আসিয়া বোরকা সেটের জিলবাবের পোর্শনটা, যেটার ফ্রন্ট সাইডে আপনি দুইটা লেয়ার পাবেন, এখানে সাইজের একটু ডিস্টেন্স থাকবে এবং এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিন। ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন থুতনিতে এলাস্টিক, এটা রাউন্ড শেপের ফেসটাকে ধরে রাখতে সাহায্য করবে। প্লাস এখানে লুপ দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা ক্যাপের পোর্শন পেয়ে যাচ্ছেন আপনারা। স্লিভসটাও খুবই চমৎকার, কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে দেখেন চমৎকার লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে। প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের আউটলুক। আপনি যদি চোখ না ঢেকে ইউজ করেন সেই ক্ষেত্রে এটার ব্যাক প্যানেলে এই তিনটা লেয়ার পাবেন, প্রত্যেকটাই সেম চেরি ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটার মধ্যে চায়না শার্টিনের লেয়ার পাবেন। আর যদি আপনি চোখ ঢাকতে চান সেক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে আপনি ফ্রন্ট প্যানেলে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি এই হিজাবটা ইউজ করে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এটার সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্সের ডাবল লেয়ারের নিকাব, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নিকাব, যেখানে থাকবে ফ্রি সাইজের লুপ, আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুইটা লেয়ার এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন, এবং প্রত্যেকটা লেয়ারেই সেম ভাবে চায়না শার্টিন থাকবে। খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি। নেক্সট দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সের এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, দেখতেই পাচ্ছেন আপনারা লাইভে যা দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি বা যা বলছি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড, এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স রেখেছি, যার কারণে এটাকে যখনই আপনি ইউজ করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডে রাফেল পাবেন, সেম রাফেলটার ব্যাক প্যানেলও পাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডিগুলো হয়ে থাকে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, লুফের মাধ্যমে আপনারা বডি ফিটিং করে এটাকে ব্যবহার করতে পারবেন। স্লিভসটা দেখাই, স্লিভসটা হচ্ছে এখানে এলাস্টিক করা, যেটা কিন্তু আপনার স্লিভসটা হচ্ছে রেডি, যার কারণে ফেব্রিক্সটা হচ্ছে হাত থেকে সরবে না, আপনার হাতের পর্দাটাও কন্টিনিউ ধরে রাখতে সাহায্য করবে। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই হচ্ছে আসিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের খাস পর্দাশীল এই আসিয়া বোরকাটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।